তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা পড়িয়াছে অভিধান।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিমান।
কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মরমার।
এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপাই দিন। তুমি আলো আমি আধারের আলপে আনতে চলেছি লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে।
এ লড়াই ইতিহাসে কাটছে আচর, এ লড়াই খান সেনাদের ভেঙেছে পাজর, এ লড়াই ইতিহাসে কাটছে আচর, এ লড়াই তোমার আমার ভবিষ্যতের সবই হবে, এ লড়াই তোমার আমার ভবিষ্যতের সবই হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে।